প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন, কোটা বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের ধারাবাহিকতায় কক্সবাজারে কিন্তু এই মুহূর্তে মৌন মিছিল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ ছাত্র, কোটা বিরোধী যারা আন্দোলন করছে, তাদের একটি বিশাল সভা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু কক্সবাজারে এই মুহূর্তে প্রবেশ করেছে। আপনাদের সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন কি তারা মিছিলে মিছিলে কিন্তু তারা কক্সবাজার সরকারি কলেজের গেট থেকে কিন্তু এখন এই মুহূর্তে লিংক রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের কোটা বিরোধী আন্দোলনে যারা সংস্কার চায়, তারা কিন্তু এই মুহূর্তে কক্সবাজারের সরকারি কলেজ থেকে এই মুহূর্তে লিংক রোড অবস্থান করছে। আমি আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। আশা করি যে যেখান থেকে দেখছেন, এই মুহূর্তে কিন্তু আমি আপনাদের সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু কক্সবাজারে কোটা বিরোধী যারা আন্দোলন করছে, তারা কিন্তু কক্সবাজারে অবস্থান করছে। রাজধানী ঢাকায় আজ সারা দেশের ন্যায় পুরো জেলায় জেলায় যেখানে বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আজ সকাল থেকে বিভিন্নভাবে দফায় দফায় সংস্কার আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু একের পর এক আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা একের পর এক বিভিন্নভাবে মিছিল চালিয়ে যাচ্ছেন, ধর্মঘট পালন করছেন। আমরা সেই দৃশ্য এখানে পুলিশের নিরাপত্তা বেষ্টনী ভেঙে তারা কিন্তু একের পর এক এভাবে চালিয়ে যাচ্ছেন তাদের ধর্মঘটগুলো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তারা বিভিন্নভাবে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো এই এলাকাগুলো, তারা উত্তেজনা বিরাজ করছে। এখানে তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন এবং চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এ ধরনের বক্তব্য কিন্তু তাদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে এখানে পুরোপুরি এলাকা কিন্তু একেবারে নেতাকর্মীরা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, গাড়ি যেন চলাচল করতে না পারে। তবে কিছু গাড়ি হয়তো চলে যেতে পারছে, তবে বেশিরভাগ গাড়ি কিন্তু এখান থেকে চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেল যে এই এলাকাগুলো একেবারে পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু চলছে এদের। আপনারা শুনতে পাচ্ছেন কি পরিমাণ তাদের হট্টগোল চলছে।